একটা আমল হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরেকটা আমল হলো সুবহানাল্লাহিল আযীম। দুটি জিকির, একটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরেকটা জিকির হলো সুবহানাল্লাহিল আযীম। এই দুটি জিকির নবীজি বলেন হাবিবাতানি ইলা রহমান, এই জিকির দুটি সীমাহীন দয়ার মালিক আল্লাহ জাল্লা শানুহুর কাছে খুবই পছন্দের, খুবই প্রিয়। তো আল্লাহর কাছে এগুলো প্রিয় হতে লাভটা কি? লাভটা হলো যে আল্লাহর পছন্দের জিকির দুইটা করবে সেও আল্লাহর প্রিয় হয়ে যাবে। রাজি আছি করতে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহর অনেকগুলো নাম আছে, ওয়ালিল্লাহি তিসউ ওয়া তিসউনা ইসমা, এক হাদিসের মধ্যে 99টা নামের উল্লেখ আছে। এর মধ্যে আর রহমান নামটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে চয়ন করেছেন, নির্বাচন করেছেন, হাবিবাতানি ইলা রহমান। এর মধ্যে একটা ইঙ্গিত করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা হলো যে এই জিকির দুইটা ওই মহান সত্তার প্রিয়, যে মহান সত্তার রহমত অবারিত, সীমাহীন। কাজে কেউ যদি খাঁটি নিয়ত নিয়ে এই জিকির দুইটা করে তাহলে আল্লাহ এত অফুরান রহমত আর সওয়াব দান করবে যেটা সে কোনোদিন কল্পনা করতে পারে না। কি পরিমাণ সওয়াব দিবে আর এর দ্বারা ফায়দার লাভ কি পরিমাণ হবে, স্বয়ং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার এই সহিহ বুখারীর মধ্যে একটি অধ্যায় আছে কিতাব দাওয়াত, আবার সিহাহ সিত্তার মধ্যে একটি কিতাব আছে সুনানে তিরমিজি, ওটার মধ্যে একটি অধ্যায় আছে কিতাব দাওয়াত, সেখানে হাদিসটি বর্ণনা করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। নবীজি বলেন যে কেউ যদি দিনে 100 বার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যদি দিনে 100 বার পড়ে তাহলে এটার প্রভাব, এটার দাম, এটার মূল্যায়ন আল্লাহ তাআলার কাছে এত, ওই বান্দার জীবনে যদি গুনাহ থাকে আর সেই গুনার পরিমাণ যদি পৃথিবীর বুকে যত পানি আর জলরাশি আছে, এসব পানি জলরাশির মধ্যে যত ফেনা, যত বুদবুদ, বুদবুদ চিনেন, তত পরিমাণ যদি হয় সব মাফ হয়ে যাবে।